এ ঘরে একবার পারলে ঘুরে যান, অবাক তো হতেই হবে। এমনকি সংগ্রহের নমুনা দেখলে মাথা ঘুরে যেতে পারে। রয়েছে কনিষ্কের আমল থেকে আধুনিক যুগ পর্যন্ত দেশ বিদেশের রাজা মহারাজা, বাদশাহ, সুলতান ও নবাবদের মুদ্রা, দেশলাই বাক্স, ডাকটিকিট, দলিল, দস্তাবেজ, নানা দেশের খবরের কাগজ, সামুদ্রিক প্রবাল, নানা ধরনের মুখোশ। গোটা বাড়িতেই এমন সব জিনিস রয়েছে যা দেশ বিদেশ থেকে গবেষকদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু। চলুন ঘুরে দেখা যাক যামিনী কুমার সংগ্রহালয়। পুরনো জিনিস দেখতে হলে কিংবা জানার আগ্রহ থাকলে আপনাকে আসতেই হবে যামিনী কুমার সংগ্রহালয়ে। প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু শখ থাকে। এই ব্যক্তিকে দেখুন, আজ এই মানুষটির অদ্ভুত শখ নিয়ে কথা বলবো। ইনি ভালোবাসেন পুরনো জিনিস সংগ্রহ করতে, তবে যেমন তেমন পুরনো নয়, যীশু খ্রিস্টের জন্মের আগেরও বাংলার সুপ্রাচীন গঙ্গারিডি সভ্যতার অনেক স্মারক রয়েছে তাঁর সংগ্রহে। আছে সারা পৃথিবীর একশো আশিটা দেশের কারেন্সি, কনিষ্কের আমল থেকে আধুনিক যুগ পর্যন্ত দেশ ও বিদেশের রাজা মহারাজা, বাদশাহ, সুলতান, নবাবদের মুদ্রা। আছে প্রচুর খনিজ পদার্থ এবং জীবাশ্মের সংগ্রহ। দেশলাই বাক্স, ডাক টিকিট, দলিল, দস্তাবেজ, দেশ বিদেশের খবরের কাগজ, সামুদ্রিক প্রবাল, লোক সংস্কৃতির উপরে প্রচুর মুখোশ। তার সংগ্রহশালায় শোভা পাচ্ছে তিব্বতের রাজধানী লাসার গুম্ফার বিশাল আকারের ভৈরবের মুখোশ। রয়েছে মুঘল জলপাত্র, জমিদার, রাজা মহারাজাদের ব্যবহৃত বাসনপত্র, গ্রামোফোন থেকে শুরু করে পুরনো আমলের টেলিফোন। রয়েছে কার্টুন কুটুমেরও সংগ্রহ। কিন্তু কেন তার এমন আজব শখ? এই শখেই তিনি নানান জায়গায় ছুটে বেড়ান।
দেশলাই বাক্স প্রায় পাঁচ হাজার দেশলাইয়ের বাক্স জোগাড় করেছিলাম, তার মধ্যে অর্ধেক নষ্ট হয়ে গেছে। সেগুলো সবই ছিল কাঠের, উইলো কাঠের সেগুলো। আর পরবর্তীকালে যেগুলো টিকে আছে সেগুলো হচ্ছে শুধু ওই শক্ত কাগজের, যেগুলোর মধ্যে দেখা যাবে যে নায়ক নায়িকাদের ছবি, ফুলের ছবি, প্লেনের ছবি, জাহাজের ছবি, বিভিন্ন নায়ক নায়িকাদের ছবি, ক্রিকেট প্লেয়ারের ছবি, এগুলো।
ধূপগুড়ির এই ব্যক্তির নাম ডক্টর কৃষ্ণদেব। ছোটবেলা থেকেই তিনি এই ধরনের জিনিসপত্র সংগ্রহ করে আসছেন। তার প্রয়াত পিতার নামে ধূপগুড়ি সিনেমা হল বাজার এলাকায় সুকৃতি ভবনে যামিনী কুমার সংগ্রহালয় গড়ে তুলেছেন। বিভিন্ন মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় থেকে অধ্যাপক ও গবেষকরা আসেন তার এই সংগ্রহ দেখতে। আগামী দিনে ইতিহাস সহ বিভিন্ন বিষয়ে গবেষণার ক্ষেত্রে তার এই সংগ্রহ সহায়ক হতে পারে বলে অনেকেই মনে করেন। তিনি ধূপগুড়ি ব্লকের শালবাড়ি উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। বিগত প্রায় তিরিশ বছর ধরে প্রবাহ তিস্তা তোর্ষা নামে একটি পাক্ষিক পত্রিকা সম্পাদন করে আসছেন। শখ তো নানা রকমের থাকে, তবে ডক্টর কৃষ্ণদেবের শখের যে ইতিহাসগত মূল্য আছে তা বুঝতে অসুবিধে হয় না বিচক্ষণ ব্যক্তিদের।
বানারহাট থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, Naya jamana।